দাঁড়ান, ভিডিও ধাক্কা দিবেন না, প্রথমে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখে কি বুঝলেন? এটা হচ্ছে নাটকের samu Chowdhury. কি সে পাগল হয়ে গেছে না নেশা করেছে? কোনো কিছু না রে ভাই, এখন দুনিয়াতে মানুষ পাগল নাই। তার একটা ভিডিওতে সে অলরেডি তার মুখ দিয়ে বাইর করে দিছে, এই কাজগুলা করে সে ভাইরাল হওয়ার জন্য। দেখছেন বাংলাদেশের এসব অভিনেতারা কতটুকু নিচে নামে গেছে। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য একজন নাটকের অভিনেতা এখন বর্তমানে কি করে, এগুলা কোনো কাজ? আপনারা এসব লোকদের জন্য আরো সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনারা বলেন ভাই হয়তো অসুস্থ হয়ে গেছে, ভাইয়ের কোনো সমস্যা হচ্ছে, আসলে কিছু না, ভাই নিজে ইচ্ছা করে এসব সব কিছু করতেছে ভাইরাল হওয়ার জন্য। আপনারা এসব লোকদেরকে অ্যাভয়েড করুন, তাহলে দেখবেন যে যারা যারা একে ফলো করে একই রাস্তায় চলতে চাইতেছে তারাও ঠিক হয়ে যাবে।